ধাওয়া পাল্টা ধাওয়ায় খুলনা রনক্ষেত্র, আওয়ামীলীগ অফিসে আগুন। খুলনার শঙ্খ মার্কেট এলাকায় আজ রোববার বেলা বারোটার দিকে ছাত্র জনতার সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় নগরীর হাদিস পার্ক সংলগ্ন এলাকায় অবস্থিত খুলনা মহানগর ও জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে আন্দোলনরত ছাত্র জনতা। জানা যায়, সকাল সাড়ে দশটার দিক শঙ্খ মার্কেটের দলীয় কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছিলেন আওয়ামী লীগ, যুবলীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। হঠাৎ কিছু আন্দোলনকারী পিকচার প্যালেস মোড় থেকে দলীয় কার্যালয়ের দিকে যেতে চাইলে আওয়ামী লীগ নেতাকর্মীরা তাদের ধাওয়া করে। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের মতো ঘটনা। এ সময় কয়েকটি ককটেল নিক্ষেপ ও গুলির শব্দ শোনা যায়। পরে সেখান থেকে গুলি ভর্তি ম্যাগজিন ও শটগানের গুলির খোসা উদ্ধার করে আন্দোলনরত শিক্ষার্থীরা। পরে আন্দোলনকারীরা একত্রিত হয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের ধাওয়া দিলে তারা পিছু হটে যায়। আন্দোলনকারীরা আওয়ামী লীগ অফিসের দ্বিতীয় তলায় উঠে ভাঙচুর ও চেয়ার টেবিলে আগুন ধরিয়ে দেয়। মুহূর্তের মধ্যে ডাকবাংলা, পিকচার প্যালেস মোড়, খুলনা থানার মোড় এলাকা ফাঁকা হয়ে যায়, দখলে চলে যায় আন্দোলনরত শিক্ষার্থীদের এবং সেখানে তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলে। এছাড়াও যমুনার টেলিভিশনের প্রতিবেদকের গাড়িসহ চারটি মোটরসাইকেল আগুন জ্বালিয়ে দেওয়া হয়। পাশাপাশি নগরীর শিববাড়ি, তেঁতুলতলা মোড়, পাওয়ার হাউস মোড়, নিউ মার্কেট এলাকায় রাস্তায় আগুন ধরিয়ে দেয়। এ সময় সংবাদ সংগ্রহকালে সব ধরনের গণমাধ্যম কর্মীদের ভিডিও বা সরাসরি সম্প্রচারে বাধা দেওয়া হয়। পাশাপাশি অনেককে লাঞ্ছিত করে সেখান থেকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে বের করে দেওয়া হয়।
ছাত্র ছাত্র হয়ে আমরা আজকে রক্তে মনে করেন যে একদম রঞ্জিত হয়ে গেছি। আমরা এই সরকারের পতন চাই। আমাদের এক দফা এক দাবি, এই স্বৈরাচারকে আমরা নামিয়েই ছাড়বো।